আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো। তো কালকে বলছিলাম যে নতুন যে সাইটটা দিছি ওইটাতে যদি আপনারা 60+ রিয়েক্ট দেন তাহলে নতুন আরেকটা ভিডিও বানাবো, fake refer plus withdraw plus কীভাবে কী করবেন সব কিছু দেখাবো। আপনারা কি করছেন, 95 মানে 100+ রিয়েক্ট করে দিয়েছেন। তো ভিডিও তো বানাইতে হয়, তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তারপরে বুঝতে পারবেন কিভাবে ফেক রেফার করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল কিছু, ঠিক আছে? এবার বলি, যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন নেই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। আর জয়েন হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? আর যারা নতুন আছেন ইউটিউবে, মানে নতুন আসছেন ইউটিউব ভিডিও দেখতে, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার শুরু করি। প্রথমত আমি বলি, এই জায়গায় সাইন আপ লিঙ্কটা থাকবে, এটাতে ক্লিক করে দিবেন। মানে fake refer plus real refer plus withdraw সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি জিমেল আইডি থাকে, জিমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে খুলতে পারেন, আর যদি নাম্বার থাকে নাম্বার দিয়ে খুলতে পারেন, ঠিক আছে? যে কোনো দুইটা দিয়ে খুললেই হবে। তো আমি প্রথমত একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করি। মানে আপনাদের দেখানোর স্বার্থে আর কি, আমার তো এভাবে অ্যাকাউন্ট আছে। তো এরকম একটা নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড দিবেন। দুইটা পাসওয়ার্ডে যাতে আপনাদের মনে থাকে, নাম্বার আর পাসওয়ার্ড যদি একবার বলে যান, এই জায়গা থেকে অ্যাকাউন্ট রিকভারি করা পসিবল না, এটা আমি বারবার বলে দিতেছি। তো এবার ভেরিফাই হিউম্যানে ক্লিক করলাম। ক্লিক করার পর সাইন আপে ক্লিক করলাম, ঠিক আছে? সাইন আপে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন রেজিস্টার সাকসেসফুল। এবার রেজিস্টার সাকসেসফুল হওয়ার পর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর অনেকের আবার দেখা যায় আইডি লগ আউট করার পর লগ ইন করলে এটা ইন্ডিয়ান হয়ে যায়, এই জায়গায় লেখাটাকে গুলো সব ইন্ডিয়ান আসে। তো আমি বলি, তো যখন ইন্ডিয়ান আসবে এই জায়গায় দেখেন একটা ছোট করে একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন ম্যাপের মতো। তারপরে বাংলাদেশ সিলেক্ট করে কনফার্ম করলে আপনাদেরটা আবার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক আছে? এবার বলি এটাতে কীভাবে ফেক রেফার করবেন। আর আরেকটা খুশি সংবাদ হইতেছে, একটা মোবাইল দিয়ে কীভাবে ফেক রেফার করবেন এটা আজকে দেখাবো। আর যাদের কাছে দুইটা মোবাইল আছে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের এই যে একটা বিআইপি, ডুইকের বিআইপি যে একটাই আছে, এটা সম্পূর্ণ দেখবেন। এই সাইটটা আর যে নতুন সাইটটা সেম, একদম সেম, ঠিক আছে? তো দুইটা মোবাইল থাকলে দুইটা মোবাইল দিয়ে করবেন, আর যদি দুইটা মোবাইল না থাকে একটা মোবাইল দিয়ে করবেন। একটা মোবাইলে করলে কি একটু রিস্ক হয়। রিস্ক বলতে যখনই আপনাদের আইপিটা ডিটেক্ট করে ফেলে তখন আপনাদের মেইন অ্যাকাউন্টটা ব্যান করে দেয়, মানে আপনাদের টাকা থাকলেও এটা ব্যান করে দিলে এটা আনা পসিবল না, ঠিক আছে? তো যাদের কাছে দুইটা মোবাইল অবশ্যই এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। তারপরে বুঝে যাবেন দুইটা মোবাইল দিয়ে কীভাবে ফেক রেফার করবেন। আর এই যে ট্রিকটা দেখাবো এখন একটা মোবাইলে, এটাতে কিন্তু আইপি ডিটেক্ট করা এতটাও পসিবল না, ঠিক আছে? তাও একটু রিস্ক থাকে, ধরেন 99% গ্যারান্টি যে আইডি ব্যান্ড হবে না। আর 1% মানুষের যদি একটু বোকামি করে, আমার মতো ফলো না করে, ভিডিওটা সম্পূর্ণ ফলো না করে, তাহলে তাদের আইডি ব্যান হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখেন। এবার বলি, প্রথমত নিজের যে মেইন অ্যাকাউন্টটা থাকবে ওইটাতে অবশ্যই দুইটা Wha7 add করতে হবে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার জন্য, ঠিক আছে?
যদি আপনি অ্যাক্টিভ না করে ইনভাইট করেন, মানে রিয়েল ইনভাইট করেন বা ফেক ইনভাইট করেন, আপনাদের ইনভাইটটা কাউন্ট হবে না, বুঝতে পারছেন? এবার দেখাই যে কিভাবে আপনারা আইডি অ্যাড করবেন, মানে WhatsApp ID add করবেন এই সাইডে। তো অ্যাড করার জন্য প্রথমত যে কিউআর একটা অপশান আছে, এই কিউআরটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে? কিউআরটাই ক্লিক করার পর এই জায়গায় লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাদের একটা WhatsApp number দিতে হবে। তো আমি আমার একটা WhatsApp number দিয়ে দিই, যেমন 01018628395। এই নাম্বারটা দেওয়ার পর আপনারা আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? নাম্বারটা দেওয়ার পর এই জায়গায় গেট কিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর দেখেন আপনাদের উপর দিয়ে একটা WhatsApp-এর একটা নোটিফিকেশন আসবে, ঠিক আছে? তো এটা ক্লিক টান দিবেন, টান দেওয়ার পর এই জায়গায় দেখেন enter code to link new device, তো এটাতে ক্লিক করে দিবেন। আর যাদের এই অপশনটা আসবে না তারা কি করবেন, তারা এই জায়গা থেকে ব্যাক দিবেন, মানে যে ডাইরেক্ট WhatsApp-এ চলে যাবেন, ঠিক আছে? চলে যাওয়ার পর 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর নিচে দেখেন আবারও লিঙ্ক ডিভাইস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর আবারও নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটাতে ক্লিক করবেন। তারপরে সাইডে দেখবেন সাইডের নিচে সবগুলো বসাইছে সব 777, তো আপনারা এই জায়গায় সব 777 সব লিখে দিবেন, ঠিক আছে? তো আমি লিখে দিই, 77 লেখার পর একটু অপেক্ষা করবেন অ্যাকাউন্টটা বাইন্ড হওয়ার আগ পর্যন্ত। এর আগে কিন্তু এটা যদি মিনিমাইজ করে বা ক্রস করে কেটে দেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড হবে না, বুঝতে পারছেন? তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়ে গেছে। বাইন্ড হওয়ার পর আপনাদের এই জায়গায় দেখাবে যে কত মিনিট আপনারটা অ্যাক্টিভ আছে, প্লাস এই জায়গায় টাকাটা দেখাবে, মানে যে একটা WhatsApp-এ কত টাকা দেয় এই জায়গায় দেখাবে। কিন্তু এই সাইডটাতে একটু গ্লিচ চলে, এই জায়গায় টাকাটা দেখায় না, এটা ডাইরেক্ট মেইন অ্যাকাউন্টে চলে যায়। তো দেখেন অ্যাকাউন্টে দুইটা নাম্বার, মানে যে একটা নাম্বার অ্যাড করার পরেই আপনাদের 12 টাকা বোনাস দিবে, ঠিক আছে? তো প্রথমত নিজের অ্যাকাউন্টে দুইটা অ্যাড করে নেবেন। তারপর এবার বলি কিভাবে আপনারা ফেক ইনভাইটটা করবেন। এর জন্য ইনভাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইনভাইটে ক্লিক করার পর দেখেন আপনারা যদি একটা ফেক ইনভাইট করেন তাহলে আপনারা পাবেন 94 টাকা, ভাবতেছেন? তো অনেকে বলবেন যে আসলে কি 94 টাকা দিবে নাকি? ওইটার জন্য আপনাদের একটা প্রুফ দেখাই। যেমন দেখেন এই জায়গায় দিছে প্রথমত 59 টাকা দিবে 24 ঘন্টার মধ্যে, তারপর আরো 24 ঘন্টার মধ্যে দিবে 35 টাকা, মানে যে 35.4 পয়সা, মানে যে 94.4 পয়সা দিবে আপনাদের একটা ফেক ইনভাইটে, বুঝতে পারতেছেন? এবার বলি কিভাবে ফেক ইনভাইট করবেন। ফেক ইনভাইট করার জন্য প্রথমত আপনাদের দুইটা ব্রাউজার লাগবে। যেমন ধরেন এটা একটা, এটা এই যেটাতে আছেন, মানে এটা তো আপনারা থাকবেন, এই টেলিগ্রাম থেকে যখন লগ ইন দিবেন তখন ওইটা থাকবে টেলিগ্রাম ব্রাউজার, ঠিক আছে? আরেকটা ব্রাউজার লাগবে, ধরেন না ওপেরা মিনি বা আপনাদের ক্রোম, হ্যাঁ, ওই দুইটা ব্রাউজার লাগবে। তো এবার দেখাই কিভাবে করবেন। প্রথমত ইনভাইট লিঙ্কটা কপি করে নেবেন। এই কপি করার পর আপনারা, আমি আমার একটা WhatsApp-এ চলে যাই, আপনারা আপনাদের একটা WhatsApp-এ চলে যাবেন। আমি এই চলে আসলাম। তারপর আসার পরে এই জায়গায় আপনাদের ইনভাইট লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই জায়গা থেকে ইনভাইট লিঙ্কটা চাপ দিয়ে ধরে, বা আপনার চাপ দিয়ে ধরা লাগবে না, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, মানে অন্য আরেকটা ব্রাউজারে। আমি একটা ক্রোম ব্রাউজারে গিয়ে খুলে দেখাই। তো ক্রোম ব্রাউজারে গেলাম।
যাওয়ার পর এই জায়গায় দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, মানে ফেক অ্যাকাউন্ট আর কি। তো ফেক অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আপনার ফোন নাম্বারে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় আন্তাজি নাম্বার দিলেও অ্যাকাউন্টটা রেজিস্টার হবে। তারপরে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেমন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, তারপর নিচে আরেকটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অ্যাকাউন্ট রেজিস্টার সাকসেসফুল, একটু অপেক্ষা করি। এই দেখেন আমাদের ফেক যে অ্যাকাউন্টটা এটা কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে? এই ফেক অ্যাকাউন্টটাতে আপনারা কি করবেন, দুইটা না একটা Wha7 add করে দিবেন, মানে যে মেইন অ্যাকাউন্টটা করবেন দুইটা, আর ফেক যেটা থাকবে এটাতে একটা, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট অ্যাড করার পর আপনারা কি করবেন, এই জায়গায় যে ইমোজির মতো একটা চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করে এটাকে লগ আউট করে দিবেন। যেটা একটা ফেক করলেন, লগ আউট করার পর এই জায়গায় আপনারা এর নিচে দেখেন 14 লেখা আছে, আপনাদের এটা হয়তো উপরে লেখা থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে ক্রোম ক্লিয়ার, এটারে ক্লিয়ার করে দিবেন। এই জায়গায় ক্লিক করে এটা ক্লিয়ার করে তারপর এটা মিনিমাইজ করে কাইটা দিবেন। তারপরে আমি আমার মেইন অ্যাকাউন্টে যাইয়ে দেখাই যে এই রেফারটা কাউন্ট হয়েছে কিনা। তো এই জায়গায় দেখেন, তো রেফারটা কিন্তু এই জায়গায় দেখাবে না, এটা ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এই জায়গায় দেখেন 2 হয়েছে, মানে যে আমি এর আগেও একটা করছিলাম, তো এখন আরেকটা মোট হয়েছে 2টা রেফার, ঠিক আছে? তো 2টা রেফার, তো যখন আপনাদের রেফারটা কাউন্ট হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে, তারপর আপনাদের এটা ইনফিনিটি ইউজারে চলে যাবে। আর আরেক অনেকের একটা প্রশ্ন করেন আমারে, প্রশ্নটা হইতেছে এই জায়গায় যে ভিউ ডিটেলস, এই লেভেল 1 লেভেল 2টা কি? লেভেল 2টা হইতেছে আপনি যাকে ইনভাইট করবেন ওইটা হবে লেভেল 1, ও যখন আরেকজনের ইনভাইট করবে ওইটা হবে লেভেল 2, তারপরে এই ব্যক্তি যখন আরেকজনের ইনভাইট করবে এই জায়গায় লেভেল 3, এরকম করে প্রজন্ম বাড়তে থাকবে। মানে রিয়াল ইনভাইট করলে প্রচুর লাভ, বুঝছেন? এবার বলি আপনাদের কাছে মোট Wha7 আছে ধরেন না 5টা, 5টা থেকে নিজের অ্যাকাউন্টে অ্যাড করলেন 2টা, আরও থাকে 3টা, 3টার জন্য 3টা ফেক অ্যাকাউন্ট খুলবেন, আর ফেক অ্যাকাউন্ট খোলার পর 3টাই Wha7 add করে দিবেন। তাও আমি আরেকবার একটু দেখাই যে আমার তো এই জায়গায় 2 হইছে না, তো আরেকটা অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। একটা অ্যাকাউন্ট করার পর ক্রোমটা তো ক্লিয়ার করলেন, করার পর আবারও আপনারা কি Wha7-এ যাবেন, যাওয়ার পর আবারও আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, এটাতে ক্লিক করে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আবারও সেম প্রসেসে ক্রিয়েট নাও, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এই জায়গায় আরেকটা নাম্বার দিবেন, নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে এই জায়গায় সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদের আরেকটা কি ফেক হয়ে গেল। তাও একটু দেখাই দিই, একটু মনোযোগ সহকারে দেখেন। এই দেখেন সাইন আপে ক্লিক করলাম, অ্যাকাউন্ট সাকসেসফুল, রেজিস্টার সাকসেসফুল, মানে যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রেফার, ঠিক আছে? তো দ্বিতীয় রেফার করার পর এই জায়গায় দিবেন, দেওয়ার পর এই জায়গায় আবারও ক্লিক করে আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করে দিবেন, তারপর আবার এই জায়গায় দিবেন, দেওয়ার পর লগ আউট করে আবারও ক্রোম ক্লিয়ার করে এরকম যতগুলো Wha7 থাকবে আপনাদের কাছে ততগুলোর জন্য একটা একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন আর একটা একটা অ্যাড করে দিবেন। যখনই আপনাদের অ্যাকাউন্টটা 24 ঘন্টা অ্যাক্টিভ থাকবে তখন বোনাসটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখাই কিভাবে আপনারা এটা থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য প্রথমত ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের যখন 259 টাকা হবে তখনই কিন্তু এটা উইথড্রটা দিতে পারবেন। তো এর জন্য প্রথমত অ্যাড কার্ডে ক্লিক করবেন। অ্যাড কার্ডে ক্লিক করার পর এই জায়গায় প্লিজ সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর এই জায়গায় বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। এই দুইটাতে কখনোই উইথড্র দিবেন না, রকেট বা উপায়ে, বারবার বলে দিই। তো এই জায়গায় বিকাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় হোল্ডার নেম, মানে আপনাদের নাম দিতে বলছে। তো আপনারা কি করবেন, একটা নাম দিবেন, যেমন এই আমি আমার নামটা দিয়ে দিলাম। তো আপনারা এই জায়গায় কোনো স্পেস দিবেন না। স্পেস দিয়ে যদি আবার কোনো নাম দেন না, উইথড্রটা দিবে না। এটা আমি বারবার বলে দিই সবাই, লাইভেও বলি। তো স্পেস ছাড়া নাম দিবেন, প্লাস এই জায়গায় নাম্বারটা আপনাদের বিকাশ নাম্বার দিলে বিকাশ দিবেন, আর নগদ দিলে নগদ নাম্বারটা দিয়ে এই জায়গায় সেভ করে দিবেন। সেভ করার পর যখনই আপনাদের ব্যালেন্সটা হবে তখন আপনারা 259 টাকায় ক্লিক করে উইথড্র দিয়ে দিবেন। এবার লাস্ট আরেকটা কথা যেটা একদম গুরুত্বপূর্ণ, ওই কথাটা সবাই মনোযোগ সহকারে শুনেন। প্রথমত আমি বলি, এই দেখেন আমাদের চ্যানেলে যে দুইটা সাইট শেয়ার করা আছে, দুইটাই বেস্ট। একটা হইতেছে Wha7 আর দ্বিতীয়টা হইতেছে এটা। Wha7-এ আপনারা একটা ইনভাইটে পাবেন 80 টাকা। তো আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি তো এটা থেকে বোনাস নিলাম, হয়তো Wha7 পাবো না। এটা না, আপনারা এটা থেকে বোনাস নেওয়ার পর এটা থেকেও বোনাস নিতে পারবেন Wha7 থেকে, বুঝাইতে পারছি? তো আপনারা কি করেন যে দুইটা Whatsapp আছে আপনাদের, তো দুইটা একসাথে অ্যাড করে দেন দোনোটা সাইডে। এই বোকামিটা করবেন না। মানে যে কোনো দুইটা Whatsapp আছে, তো আপনি প্রথমত এটা থেকে বোনাস নিলেন, তারপরে এটা থেকে কাজ শেষ, তারপরে কি করলেন, এই নতুনটা থেকে বোনাস নিলেন, এরকম। এবার বলি একটু নিচে যাই, এই দেখেন আমাদের কিন্তু প্রত্যেক দিন রাত 9:30-এ লাইভ ক্লাস হয় এই চ্যানেলটায়। তো আপনারা প্রত্যেক দিন রাত 9:30-এ লাইভ ক্লাসে জয়েন হবেন। যারা যারা লাইভ ক্লাসে জয়েন হয় তারা কিন্তু একদম ফ্রিতে অনেক ট্রিক্স দেওয়া হয়। ওই ট্রিক্সগুলো ফলো করলে একদম 300 থেকে 1000 টাকা ঘরে বসে বসে প্রত্যেক দিন ইনকাম করতে পারবে। তো সকলে লাইভ ক্লাসে জয়েন হবেন। আর লাইভ ক্লাসে জয়েন হওয়ার পর সময় দেখবেন 9:30, রাত 9:30-এ দেখবেন এই জায়গায় জয়েন লেখা আছে, ঠিক আছে? তো জয়েনে ক্লিক করলে আপনারা লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবেন আর প্রত্যেক দিন লাইভ ক্লাস করবেন। এটা আমি ভয়েস হয়ে বলে দিই, সব জায়গায় বলে দিই। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।